কি করতেছিস?
এই তো বসে আছি বাহিরে, বৃষ্টি ভাল লাগতেছে না।
ভাল লাগতেছে না? ভাল লাগতেছে না?
জি না, বৃষ্টির দিন মজা লাগে না।
জি না, বৃষ্টির দিন মজা লাগে না। মজা লাগে না? আচ্ছা, তোর জন্য একটা চ্যালেঞ্জ আছে, পারবি?
কি চ্যালেঞ্জ?
ये फंस गया सीएम।
আচ্ছা চ্যালেঞ্জ দিব দিব, তারা একটু চাল ভাজে লই আয় খাই।
হ্যাঁ,
একটু চাল ভাজা লই আয় খাই।
চাল ভাজি না, তোকে বিস্কিট দিচ্ছি আমি, বিস্কিট খাবি দেখ। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এখনই এখনই না, তোর জন্য মজার আরো একটা কারণ আছে।
বিস্কিট তো খাইতে মজা লাগে না। হ্যাঁ টাকা দিবা?
এই যে টাকা।
দাও।
ठीक है।
তো চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করিস, যদি চ্যালেঞ্জে জিততে পারিস তাহলে টাকা দেব।
চ্যালেঞ্জ দিয়ে টাকা নিতে হবে?
অবশ্যই, টাকা কি মাংনা পাওয়া যায়?
500 টাকা দাও, কালকে মেলায় যাই।
কালকে মেলায় এইটাই নিয়ে যা, যদি জিতিস একেবারে তোকে দিয়ে দেবো আমি। আচ্ছা শোন, এই যে বিস্কিট আছে না, এই বিস্কিটের প্যাকেটটা না ছিঁড়ে তোকে বিস্কিট বের করে আমাকে দেখাতে হবে।
মা বিস্কিট তো বের করা হয়েছে, এই যে।
বিস্কিট তো বের করা হয়েছে, এই যে।
गुड बाय गया।
আরে এইভাবে না, তোকে না ছিঁড়ে বিস্কিট বের করে দেখাতে হবে, তাহলে এই 500 টাকাটা দিয়ে দেবো চ্যালেঞ্জে জিততে পারলে।
তুমি ভিডিও করতেছো না?
সঠিক বলেছেন।
হ্যাঁ ভিডিও করতেছি, না ছিঁড়ে বের করে দেখা।
500 টাকা না ছিঁড়ে আবার কিভাবে আমি বিস্কিট বের করব?
একটু ট্রাই কর, দেখ হবে, বের করে যাবে।
না ছিঁড়ে যদি বিস্কিট বের করাই যাইতো তাহলে কষ্ট করে এইভাবে ছিঁড়তে হইতো।
না না না, এইভাবে ছিঁড়া যাবে না তো, এভাবে ছিঁড়া যাবে না, বিস্কিটটা না ছিঁড়ে বের করতে হবে, তাহলে এই 500 টাকাটা তোমার।
তাই? আচ্ছা টাকাটা দাও, ওখানে রাখো। দেখি না ছিঁড়ে, না ছিঁড়ে, না ছিঁড়ে আবার কিভাবে?
500 টাকার দিকে চিন্তা করে একটু বের কর।
যদি ছিঁড়তে পারি তাহলেই তো। কিভাবে ছিঁড়বো? তুমি আবার কেটে কুটে টেপ মাইরে আনছো নাকি?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ওরে পারতাছি না তো। ইস,
ইস, যদি পারতি তাহলে তো 500 টাকাটা পেয়ে যাবি। না না না, ছিঁড়া যাবে না, ছিঁড়া যাবে না। সবসময় কি দাঁতগুলো কাজ করতে চায়?
क्यों हिला डाला ना?
কি যে করি।
ছিঁড়া যাবে না বলছি তো, তুমি যদি
এটা তো আমি ছিঁড়ছি না, এটা তো আমি এই যে এভাবে এভাবেই বের করতেছি।
এইভাবে এভাবে না, এটা ছিঁড়ে যাচ্ছে, ছেঁড়া যাবে না,
ছিঁড়ে না মেলে এখানে কি জাদু আছে? এই যে এই যে আমি বিস্কিট বের করছি।
ছেঁড়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আমি তো ছিঁড়তে পারতেছি না। এক কাজ করো, এই যে তোমার বিস্কিটটা, এই যে তোমার টাকাটা, হ্যাঁ আমি তোমার 500 টাকা দেবো, তুমি ছিঁড়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা কই?
500 টাকা আমার তো এখানেই থাকে। এই যে,
Good bye गया।
মানে আমি যদি ছিঁড়ে দেখাতে পারি 500 তোমার আমার, মানে টোটালি আমার 1000 টাকা।
তুমি ছিঁড়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, আমি ছিঁড়ে দেখাচ্ছি, টাকাটা আমার কাছে রাখো, এই যে এখানে থাক। এটার ভিতরে বিস্কিটে নাই।
এটার ভিতরে বিস্কিটে নাই কেন?
না,
এই যে বিস্কিট গুলা, এগুলা কোথায় থেকে?
কই বিস্কিট? আমি তো দেখতে পাচ্ছি না, কই বিস্কিট? এর ভিতরে তো বিস্কিটে নাই।
এখানে বিস্কিট ভিতরে, এখানে বলে বিস্কিট নাই।
কই কই বিস্কিট?
তুমি কি কানা? এই দেখো তো বিস্কিট, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আমি ছিঁড়ে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
কই বিস্কিট?
अच्छा।
হাই রে, কি বলে বিস্কিট বেলে নাই, কতটি বিস্কিট এখন শিখতেই পারতাছি না। এই যে এই যে কত বিস্কিট, এই যে কত বিস্কিট।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি না ছিঁড়ে বিস্কিট বের করে দেখালাম। এখন টাকাও আমার, বিস্কিটটা তোমার। যাও বিস্কিট তুমি খাও, টাকা আমার।